আকাশ থেকে দ্বিতীয় আকাশ থেকে সিঁড়ি আল্লাহ লাগাই দিবে, সিঁড়ি দিয়ে আমি পায়ে হেঁটে নামবো বাইতুল মুকাদ্দাস ছাদের ভিতরে।
আকাশ থেকে দ্বিতীয় আকাশ থেকে সিঁড়ি আল্লাহ লাগাই দিবে, সিঁড়ি দিয়ে আমি পায়ে হেঁটে বাইতুল মুকাদ্দাস ছাদের ভিতরে নামার পরে ঠাস করে এমন একটা আওয়াজ হবে, শুরু হয়ে যাবে।
লামার পর একটা ঠাস করে এমন একটা আওয়াজ হবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। যখন আওয়াজটা হবে, এই দিক দিয়ে একামত চলছে, ইমাম হচ্ছেন ইমাম মেহেদী আলাইহিস সালাম।
আওয়াজটা হবে, এই দিক দিয়ে একামত চলছে, ইমাম হচ্ছেন মেহেদী আলাইহিস সালাম।
মেহেদী, এই জন্য তো ওনার নামে আগে ইমাম, ওনার নামের আগে কি ইমাম কি আলাইহিস সালাম?
মেহেদী, ওনার নামের আগে ইমাম, ওনার নামের আগে কি ইমাম কি আলাইহিস সালাম?
মেহেদী। ইমাম কেন?
মেহেদী। ইমাম কেন?
উনি কিন্তু ইমামতি করা অবস্থায় আসবেন।
উনি কিন্তু ইমামতি করা অবস্থা আসবেন কে?
কে কে আসবেন?
কে আসবেন?
ইমাম মেহেদী দাঁড়াইবেন।
ইমাম মেহেদী দাঁড়াইবেন, আমি যখন আওয়াজ হবে, ইমাম মেহেদী থামো বন্ধ করো, থামো।
আমি যখন লাম্ব আওয়াজ হবে, ইমাম মেহেদী বলবে, এই থামো থামো, এই একামত বন্ধ করো, থামো। আওয়াজটা কি হলো?
আওয়াজটা কি হলো?
আওয়াজটা কি হলো?
আওয়াজটা কি হলো?
এই কথা বলে ইমাম মেহেদী তালাশ করবেন, আওয়াজটা করতে হলো।
এই কথা বলে ইমাম মেহেদী তালাশ করবে, আওয়াজ
বলবে হুজুর আওয়াজ তো হয়েছে সাদে সাদে, তো আসো আমার সাথে, দেখে আওয়াজটা কি, নামাজ পড়বো আগে।
সাদে সাদে আসো আমার সাথে, দেখি আওয়াজটা কি, নামাজ পড়বো আগে।
পরে সবাই বাইতুল মুকাদ্দাস সাদে যাবেন, গিয়ে দেবেন নূরের একজন মানুষ ঈসা নবী দাঁড়িয়ে আছে।
সবাই মুকাদ্দাস সাদে যাবেন, গিয়ে দেখবেন নূরের একজন মানুষ ঈসা নবী দাঁড়িয়ে আছে।
ইয়া আখি ঈসা, কুলাকুলি করবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম ঈসা নবীর সাথে কুলাকুলি করে ছাদ থেকে নিচে নামাবেন, বাইনা জামাত পড়বেন। সুবহানাল্লাহ। এই কথাটা ঈসা নবী আমার নবীকে শোনাইলেন দ্বিতীয় আসমান থেকে। হুজুর আমি এমনে এমনে আপনার এখানে যাব। বলে কেন যাইবা? ও আমি যাব একটাই কারণ, আপনার উম্মত হওয়ার জন্যে। বাস, দ্বিতীয় আকাশে আরো অনেক ঘটনা ঘটলো, রাখলাম এগুলি। দ্বিতীয় আসমান থেকে আমার নবী চলে গেলেন বুরাকে উঠে তৃতীয় আসমানে গিয়ে দেখে তৃতীয় আসমানের মধ্যে, তৃতীয় আসমানের দরজা খুলে নাও, দরজা বন্ধ হয়ে আছে। ফেরেশতারা দরজা খুললেন, তৃতীয় আসমানে ঢুইকা দেখে রে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বসা। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই কুয়াত পালাইছিল, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। পরে বন্ধুরা আমার, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর নবী ছিল ইউসুফ আলাইহিস সালাম। তবে আমার নবীর চাইতে সুন্দর না কিন্তু। ইউসুফ নবীকে দেখলেন, আমার নবী কয় আপনি কে? আমি ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। দেখার পর কথা হইল, আমার নবী কয় ইউসুফ ভাই আপনি এত সুন্দর কাম, আল্লাহ দিয়েছেন আমার রূপ। আমি ইউসুফের সুন্দরের কারণে মিশরের বাদশার মেয়ে, আজিজ মিশরের বউ, নাম ছিল জুলেখা, জানেন না? জুলেখার জামার নাম ছিল আজিজ মিশর। খাসাইসুল আম্বিয়া কিতাবের মধ্যে এই ঘটনাটা পাবেন।